নীলরতন সরকার মেডিকেল কলেজের আগের নাম কি? Campbell medical college. কলকাতার প্রথম পাকা রাস্তা কোনটি? চিতপুর রোড। কার অসমাপ্ত উপন্যাসের নাম ফাঁসির অপেক্ষায়? উৎপল দত্ত। নীলগাই কি? নীলগাই এক জাতীয় হরিণ। তেলেঙ্গানার একটি খাবারের হোটেল। এই হোটেলে একটি খাবারের থালি পাওয়া যায়, যেটিতে বত্রিশটি আইটেম। এই থালিটি রামায়ণের একটি চরিত্রের নামে। জানুন থালিটির নাম কি? রাবণ থালি। অ্যান্ড্রয়েড আইসল্যান্ড কোথাকার সবথেকে বড় দ্বীপ? লাক্ষাদ্বীপ। বাংলা এই ছবি তৈরি করার সময় সবাই নিরামিষ খেতেন, এমনকি সিনেমা হলে ঢোকার সময় সবাই জুতো খুলে ঢুকতেন। জানুন কোন সিনেমার কথা বলছি? সিনেমার নাম ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য। পৃথিবীর অন্যতম গরিব দেশ এটি। এদের জাতীয় খাবার হাতির স্যুপ। কোন দেশের কথা বলছি? বুরুন্ডি। কালিম্পং যাওয়ার পথে এই গ্রামটি পড়ে। এই গ্রামটির নাম সংখ্যা দিয়ে। কী নাম এই গ্রামটির? সাড়ে ছ মাইল। বাংলা তথা ভারতের সবথেকে বড় পাখি সংরক্ষণ কেন্দ্রের নাম কি? কুলিক। স্পেনের বাচ্চাদের খেলনার আওয়াজ থেকে ফুটবল খেলার এই পদ্ধতি আবিষ্কার করেন কোচ। ফুটবল খেলার কোন স্টাইল বা পদ্ধতির কথা বলছি? তিকি তাকা।